Hello viewers, welcome and welcome back to my channel. আজকে আমি চলে যাব চুঁচুড়া বড়বাজারে শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে ভোগ বিতরণী অনুষ্ঠানে আমি আজকে চলে গেছিলাম। এখানে মোটামুটি 4 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তো সেটাই আজকে তোমাদের জানাবো। তাহলে চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি চুঁচুড়া বড়বাজারে শ্রী শ্রী হনুমান মন্দিরের উদ্দেশ্যে। চুঁচুড়া পুরনো লঞ্চঘাটের দিকে এই মন্দিরটি অবস্থিত। আমি ডেসক্রিপশানে লোকেশান শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই এসো এবং দেখে যেও। তোমরা দেখতেই পাচ্ছ যে হাজার হাজার মানুষের ভিড়, সবাই এসে প্রসাদ গ্রহণ করছে হনুমানজির, এবং এখানে টেবিল চেয়ারে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। প্রচুর মানুষ এখানে লাইন দিয়ে বসে খাচ্ছে, ছোট বড় সকলেই এটাকে আনন্দের সঙ্গে উপভোগ করছে এবং দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। এই যে দাদা 22 তারিখ থেকে যে পুজো আরম্ভ হয়েছে এবং তার ঠিক একদিন র্যালি, একদিন বাৎসরিক অনুষ্ঠানের যজ্ঞ, তারপর একদিন নরনারায়ণ সেবা এবং ভজন কীর্তন পরের দিন, এই 4 দিন যে কীভাবে অনুষ্ঠান একের পর এক হয়ে থাকে সেটাই আপনি বর্ণনা করুন।
দেখুন, এটা আমাদের হচ্ছে 12তম বর্ষের পুজো। এটা হচ্ছে প্রত্যেক বছর নয়, আমরা এবছর করে থাকি। কোভিডের সময় যখন পুজো বন্ধ ছিল তখনও আমরা কিন্তু পুজোটা করেছি, কিন্তু এই যে খাওয়া দাওয়া যে এতই আছে, এই টাকা যত মানুষ খেয়েছে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়িতে আমরা চাল ডাল পাঠিয়েছি কোভিডের সময়। তখন তো গ্যাদারিংয়ের জন্য করতে পারিনি। আমাদের 4 দিন ধরে এটা ধরে নিন দুর্গা পুজোর মতো, দুর্গা উৎসবের মতোই আমরা এই পুজোটা পুরো পাড়াতে আমরা পালন করি। এই আজকে দেখছেন আমাদের প্রায় 3000-এর ওপর লোক এখন ভোগ প্রসাদ খেয়ে নিয়েছে, কিন্তু ঠাকুরের অশেষ কৃপায় যতক্ষণ মানুষ থাকে আমাদের এই ভোগ চলতেই থাকে, বন্ধ হয় না। আর কালকে আমাদের হচ্ছে ফাংশন আছে, মানে যত ঠাকুরের জাগরাতা করে তারা আসবে, ঠাকুরের জাঁকজমক গান হবে এবং সাধারণ মানুষের যা চাওয়া পাওয়া আমাদের এই পঞ্চমুখী বজরংবলীর কাছেও সেটা আবদার করে, আর বজরংবলী বাবা শোনে, তাদের আবদার করে বলেই ওনারা আসেন বারবার। এই এত ভক্ত আসে তাদের কাছে এই পুজো করতে।
আপনাদের এই পুজোটা কত বছর হয় এই বছরে পদার্পণ করলো?
এটা আমাদের 12 বছর বছরে পদার্পণ করলো। আমাদের কালকে র্যালিটাও খুব সুদর্শন র্যালি হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার, এখন দেখবেন রামনবমী বলুন বা বিভিন্ন ধরনের অস্ত্রে হানাহানি হয়, আমরা এখানে অস্ত্র ব্যবহার করি না। আমাদের পুরো একদম সর্বধর্মের মানুষরা এই র্যালিতে আমরা এগোই। মহিলারাও হাততালি দিয়ে দিয়ে নাচ করতে যায়, আমরাও হাততালি দিয়ে নাচ করতে করতে যাই বক্সের সাউন্ডে। আর মানুষের যাতে কোনোরকম অসুবিধা না হয় সেদিকটাও মাথায় রেখে আমরা এই র্যালিটা বের করি।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
ধন্যবাদ। বিশাল কাহা, সম্পাদক, পঞ্চমুখী হনুমান।
ধন্যবাদ।
প্রতিদিন নিয়মিতভাবে সকাল সন্ধ্যা এই মন্দিরে পুজো হয়ে থাকে। তোমরা অবশ্যই এসো এবং দেখে যেও। খুবই সুন্দরভাবে এনারা পরিবেশন করেছেন এবং খুবই সুন্দরভাবে এনারা তৈরি করেছেন। আমার খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই এসে এবং দেখে যেও। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা।